শুরু হলো কেন্দ্রীয় সরকারের প্রকল্প বিকশিত ভারত ট্যাবলো যাত্রা। রবিবার কোচবিহার বিজেপির জেলা কার্যালয় থেকে শুরু হলো এই যাত্রা। মূলত কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলি রয়েছে তা মানুষের কাছে তুলে ধরাই এই যাত্রার প্রধান উদ্দেশ্য। কেন্দ্রীয় সরকারের অনেক প্রকল্প যা পশ্চিমবঙ্গ সরকার নিজেদের প্রকল্প বলে দাবি করে। শুধু তাই নয়, কিছু কিছু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার মানুষের কাছে পৌঁছে দিচ্ছে না। আর তাই এই কেন্দ্রীয় সরকারের সব প্রকল্পকে তুলে ধরতে এই বিকশিত ভারত ট্যাবলো যাত্রা বলে জানান বিজেপি নেতৃত্বরা।
মনে আছে তো কিভাবে আমাদের মায়েরা, আমাদের বোনেরা কালো চুল কাচতে কাচতে অর্ধেক হয়ে যেত?
যদি একটু বলুন।
দেখুন, আমাদের সংকল্প হচ্ছে বিকশিত ভারতের যে কেন্দ্রীয় প্রকল্পগুলো গরিব প্রান্তিক মানুষের কাছে পৌঁছানো। কিন্তু রাজ্য সরকারের রাজ্য সরকারের যে দুর্বৃত্তায়নের ফলে যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্প সেগুলোকে রাজ্য সরকারের প্রকল্প বলে চালানোর যেমন চেষ্টা করা হচ্ছে এবং কেন্দ্রীয় প্রকল্পগুলো জনসাধারণকে তার সুবিধা নিতে বঞ্চিত করা হচ্ছে। তো এর জন্যে এই বিকশিত ভারত রথযাত্রাটা আমরা চালু করেছি। এটা ছেচল্লিশ দিন আমাদের ডিস্ট্রিক্টে থাকবে। কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ প্রত্যেকটা মানুষকে এই একে যেমন জানানো হবে এই রথের মাধ্যমে, তেমন এইখান থেকে আমাদের কার্যকর্তারা যারা সুযোগ পাননি এই রথের কার্যকর্তারা তাদেরকে সেই সুযোগটাকে প্রাপ্তির ব্যবস্থা করবে।
বললাম, এর আগে তো বা- বাধার মুখে পড়েছেন, কোথাও যদি কোনো জায়গায় যদি আটকায় তাহলে কি করবেন?
দেখুন, অ্যাকচুয়ালি এটা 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 কোনো পার্টির প্রোগ্রাম নয়, পার্টির ট্যাবলো নয়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পুরোপুরি কেন্দ্রীয় প্রকল্পগুলো জানানোর জন্য কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্পের স্কিমগুলোকে জনসাধারণকে জানানো। তো এইগুলো শুধু তৃণমূল সরকারের যে পরিচালিত হারমাদরা সেটাকে শুধু বাধা দিচ্ছে। তার কারণ হচ্ছে তারা কেন্দ্রীয় প্রকল্পের সুযোগ গরিব মানুষ পাক সেটা তারা চান না। আর তাদের চুরির যে কথাগুলো সেগুলো সবাই জেনে যাবে যে এই প্রকল্পগুলোকে কেন্দ্রীয় আসলে কেন্দ্রীয় প্রকল্প রাজ্য সরকারের নামে চালানো হচ্ছে, সেটাই তাদের ভয়, তারাই তার জন্য সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইস ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস সেভেন টু টেনের সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইস ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন seven nine eight double zero four six zero three two এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন।
এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।